কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ মাগরিব থেকে এই পর্যন্ত কোরআনের আলোচনা হয়েছে গো আল্লাহ, ইয়ার সবকে লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় হাদিয়া বকশিশ করে দিন। বাবা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যারা ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেছি, আল্লাহ সকলের রুহে ইয়ার সব হাদিয়া বকশিশ করে দিন। আয় রব্বুল আলামিন, এখানে যারা হাত তুলেছে গো আল্লাহ, জানে না কার মা নাই কার বাবা নাই। আয় মালিক, যাদের মা বাবা দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের মা বাবার রুহে আর সব হাদিয়া বকশিশ করে দিন। আয় মালিক, আল্লাহ আমরা গুনাহ করতে ভালোবাসি, আপনি ক্ষমা করতে ভালোবাসেন আল্লাহ। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকিয়ে আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিন, বাকি জিন্দেগি নেক আমল করার তৌফিক দান করে দিন। আল্লাহ আজকের এই মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নিন। এই শিয়ালকাঠি জামে মসজিদ ও যুবকদের উদ্যোগে একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নিন। এই মাহফিলে যারা দান করেছে, সহযোগিতা করেছে, খেদমত করেছে, আল্লাহ প্রত্যেকের সব খেদমতকে আল্লাহ কবুল করে নিন। আয় রব্বুল আলামিন, যে যে নিয়াত করে দান করেছে মালিক, প্রত্যেকের দানকে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন নাজাতের ওসিলা করে দিন। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলেছে আল্লাহ, জানি না কার মা বাবা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছে, প্রত্যেকের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাই দিন। আয় আল্লাহ, প্রতি বছর এই মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নিন। এই মাহফিলের কমিটি সভাপতি সহ সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন। এই মসজিদকে আল্লাহ আপনি কবুল করে নিন। এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মুসল্লিদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন। মাইকের আওয়াজ যতদূর যাক, যেই সমস্ত মা বোনরা দোয়ায় শরীক হয়েছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ প্রত্যেকের বাকি জিন্দেগি নেক আমল করার তৌফিক দান করে দিন। আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে অনেক আপনার বান্দারা বড় আশা নিয়ে আসছে গো আল্লাহ। আল্লাহ প্রত্যেকের দিলের সমস্ত নেক মাকসাদকে পুরা করে দিন। আল্লাহ প্রত্যেকের হাত গুলাকে কবুল করে নিন। আল্লাহ আপনার এক বান্দি আজকে কিছুক্ষণ আগে দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছি, আল্লাহ আপনার বান্দির কবর আযাবকে মাফ করে দিন। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাই দিন। ছেলে সন্তান পরিবার যারা আছে সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন।
আয় রব্বুল আলামিন, আপনার দরবারে আখিরি ফরিয়াদ, দুনিয়াতে আসছি একদিন খালি হাতে, যাব আবার খালি হাতে। আয় আল্লাহ, বাকি জিন্দেগি নেক আমল করার তৌফিক দান করে দিন, ঈমান আর আমল নিয়ে মরার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, জানি না কার জন্য এ বছর শেষ মাহফিল গো আল্লাহ। এখানে যারা হাত তুলেছি আল্লাহ, জানি না কার জন্য দোকানে দাফনের কাপড় হাজির, জানি না কার জন্য মসজিদের খাট অপেক্ষা করে আল্লাহ। আল্লাহ, এই মজলিসের মধ্যে যার হাত দুখানা পছন্দ হয়, কত ওলামায়ে কেরামদেরকে নিয়ে হাত তুলেছে আল্লাহ, কোরআনের হাফেজ, দাড়ি বাঁকা মুরব্বীরা, যুবক ভাইরা, আল্লাহ নাবালক বাচ্চারা হাত তুলেছে, যার হাত দুখানা পছন্দ হয় তার হাতের উসিলায় আজকের মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, আখির ফরিয়াদ, মালাকুল মউত যেদিন দরজায় হাজির হয়ে যায়, জীবনের শেষ মুহূর্তে আমাদের সকলের জবানে নসিব করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।